ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন এ সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সম্বিত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করলী সঞ্জয় বাজন সঞ্জয়কে বলছিস

রাজা দুচ্যধান দ্রোণাচার্যের কাছে কে বললেন শ্লোক্তি পশ্বে তম পণ্ডু পুত্রা নাম আচার্য মহদি চমোম হ রান্ধ্র পান পুত্রা ন তম শিষ্যেনা ধীমুতা পুত্রা নাম আচার্য মহদী আচার্য পাণ্ডবদের মহান শূন্যমল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে দুঃখের আকারে রচনা করেছেন শ্লোক চার অত্র শূরা মহিষ্যা সাভিমাজুনো সমাজধি যুজুধার নো বিরাটশ্চ ধ্রুপদশ্চ মহারথ অত্র শূরা যুজুধার বিরাট চ ধ্রুপদ সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে দীভ ও উচ্চনীর মতো বীর ধরুরধারী রয়েছেন এবং জজুধান বিরাট নৃপতের মতো महाযোদ্ধা রয়েছেন। শ্লোক 5। দৃষ্টিকেতুশ্চ গীতানুকাসিরাজস্য বীরচুবর। पुरुजित कुंतीभजस्य চৈবস্য নর কুম্ভবা। দৃষ্টিকেতু জেগীতান কাশিরাজ চ বিজ্জ্যবান পুরুজিত কন্তিভজ চ শৈব চ নরপুঙ্গব সেখানে দৃষ্টকেতু চেচিতান কাশীরাজ পুরুচিত নীর্তিভোজ ও সুষ্পীর মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন যুধামনুশ্চ বিক্রান্তত্ত্বমজাশ্চ বিজ্জবান শৌভদ্র ধ্রোপদায়শ্চ সর্বএব মহারথাথা যুধামুন্ চ বিক্রান্ত উত্তমৌজা চ বিজ্জ্ববান শৌভদ্র দ্রোপদেয়া চ সর্বেথা সেখানে রয়েছেন উত্তন্ত বলবান যুধাম প্রবল পরাক্রংশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ এই চোদ্দারা সফরে এক এক চোর মহারথী অশ্বকন্ত বিশিষ্ট জয়িতান্নিবোধ গীর্জ্যতম নায়কম শুন্যশ্য সংস্কার অর্থ তানব্রমিতে আশ্ব বিশিষ্ট যে আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভবান জয় কর্ণশ্য কিপুশ্চ সমিতি জয় অশ্বธামাবিকর্ণশ্য সোমদপ্তী তথাই বচ ভগবান বিশ্বচ কর্ণচ্চ তিপոչ সমিতি জয় অশ্বธামাবিকর্ণশ্য সোমদপ্তী তথাই সেখানে রয়েছে আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষকণ্ড কৃপাণ্ড ও সৌমদত্তী পুত্র পরিশ্রবা যার সর্বদা সন নামে বিজয়ী হয়ে থাকেন অন্যেচ্চ বহব মঃ সুরাবদর্থে ত্যাক্ত জীবিতা নানাশশ্রপহুরানাশী যুদ্ধ বিশারদা অন্নেশ্চ বহো ম সুরা অদর্থে নানা শাস্ত্র প্রহরানা সর্বে যুদ্ধ বিশারদা এছাড়া বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র শস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ অপর্যাপ্ত তদস্মাকম্বলম বিশ্বভিরক্ষিতম

দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত আজ এই দশটি শ্লোক গীতার ব্যাখ্যা করলাম গঙ্গানুবাদ সাহেব আশা করছি আপনাদের ভালো লেগেছে আগামী গীতা পর্বে এগারোতম শ্লোক থেকে শুরু করব সবাই ভিডিওগুলো শেয়ার করবেন সবাইকে গীতার মহাবাণী শ্রীকৃষ্ণ যা অর্জুনকে ডান করেছিলেন আশা আস আমরা সবাই মিলে সবার মধ্যে ছড়িয়ে দিই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন